বিশ্বের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে হলে দেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন আনতে হবে। বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষা খাতে দেয়া হবে সর্বোচ্চ বরাদ্দ। কিশোরগঞ্জে বৃত্তি প্রদান অনুষ্ঠানের ফলাফল প্রকাশ এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিয়ে একথা বলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনুষ্ঠানে ক্ষুদে শিক্ষার্থীরা নানা বিষয়ে প্রশ্ন করেন তারেক রহমানকে, প্রতিটির উত্তরও দিয়েছেন তিনি।
রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা ৩১ দফা, এই মূল মন্ত্র সামনে রেখে কিশোরগঞ্জে অনুষ্ঠিত হয় খন্দকার শামসুল আলম ফাউন্ডেশনের মেধাবৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণ। অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তাকে প্রশ্ন করেন ক্ষুদে শিক্ষার্থীরা।
আমাদের গ্রামের বিদ্যালয়গুলো তো তেমন ভালো না। এই সমস্যা দূরীকরণে আপনার কি কোনো পরিকল্পনা আছে?
পড়াশোনায় খেলাধুলার বিষয় অন্তর্ভুক্ত থেকে শুরু করে প্রাথমিক বিদ্যালয়ের মান উন্নয়নে কি করবে বিএনপি, এমন নানা প্রশ্ন করেন শিক্ষার্থীরা, যার প্রতিটির উত্তর দেন বিএনপির দ্বিতীয় শীর্ষ নেতা।
আমরা যেটা করার চেষ্টা করছি, আমরা যেটা পরিকল্পনা করছি, আমরা এই খেলাধুলার যে সাবজেক্টটা, এটাকে আমরা মেইন সাবজেক্টের ভিতরে নিয়ে আসব। চেষ্টা করব প্রাইমারি স্কুলের স্কুলগুলোকে একটু ঠিকঠাক করে ফেলতে, যেগুলা বেশি নষ্ট সেগুলোকে ঠিকঠাক করতে, যাতে তোমার মতন বাচ্চারা ওখানে সুন্দর করে বসে পড়ালেখা করতে পারে।
আরও বলেন, বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষা খাতে সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হবে।
একটি রাষ্ট্রের উন্নয়ন, সুরক্ষা এবং নিরাপত্তার জন্য প্রয়োজন উপযুক্ত শিক্ষা ব্যবস্থা। সেই লক্ষ্যকে সামনে রেখে তোমাদের জন্য একটা নিরাপদ রাষ্ট্র, নিরাপদ ক্যাম্পাস গড়তেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যেই কিন্তু আমরা জনগণের সামনে ৩১ দফা ঘোষণা করেছি। একটা বিশেষজ্ঞ টিম আমরা তৈরি করেছি, যারা ইতিমধ্যে অনেক কাজ এগিয়ে নিয়ে গেছেন। আমি প্রশ্নের মধ্যে এই কথাটা তুলে ধরেছি।
বর্তমান বিশ্বের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে হলে দেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন জরুরি বলে উল্লেখ করেন তারেক রহমান। বলেন, একটি রাষ্ট্রের সুরক্ষার জন্য প্রয়োজন উপযুক্ত শিক্ষা ব্যবস্থা।
এখানে তোমরা যাই পড়াশোনা করো না কেন, মনে রাখতে হবে, প্রতিযোগিতামূলক এই বিশ্বে সম্মানের সঙ্গে যদি তোমাদেরকে টিকে থাকতে হয়, তোমাদেরকে যথা উপযুক্ত শিক্ষায় কিন্তু শিক্ষিত হতে হবে। জ্ঞানে বিজ্ঞানে পারদর্শী।
DBC news desk.